দর্শক আসসালামু আলাইকুম। গাছপ্রেমী ভাইদের জন্য আজকের ভিডিওটা অনেক চমৎকার হতে যাচ্ছে। বিশ্বের নামি দামি আম সহ গাছ দেখানোর চেষ্টা করব, সেই সাথে থাকবে 12 মাসি কমলা মালটা এবং থাই জাম্বুরা, সাথে মিশরি পেয়ারা, গোল্ডেন পেয়ারার বাগান দেখানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে এই নামি দামি বিদেশি চারা ক্রয় করতে পারবেন, পাশাপাশি কিভাবে গাছ রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন সার্বিক বিষয় জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
দেখতেই পাচ্ছেন চমৎকার লাল ব্যাগের মধ্যে ব্যাগিং করা আছে ফলগুলা। আজকে নার্সারি যেহেতু ঘুরিয়ে দেখাবো, আমি মনে করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই নার্সারিতে এত বেশি ফল রয়েছে। এই নার্সারি যিনি মালিক রয়েছে সাকিব ভাই, সাকিব ভাইয়ের সাথে কথা বলি। সাকিব ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে ধন্যবাদ। কেমন আছেন ভাই?
আপনি একটু আপনার নাম সহ আপনার ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ শাকিব খান। আমার ঠিকানা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা, নিধিকুণ্ড গ্রাম, আন্দুলবাড়িয়া ইউনিয়ন।
আচ্ছা ভাই, এই যে সামনে একটা আম দেখতেছি, এটা কি আম?
জি, এটা হচ্ছে রেড পালমার, এই আমের জাতের নাম Red Palmer.
Red Palmer. এই গাছের বয়স কতদিন?
এই গাছের আসলে বর্তমান বয়স 1.5 বছর।
1.5 বছর।
জি,
আচ্ছা, আপনার এখানে আসলে কি কি জাতের আম আছে?
আমার এখানে বিদেশি অনেক ভ্যারাইটিস আছে, তার ভিতরে আমরা আজকে টপ 7 থেকে 8 রকমের ভ্যারাইটিস দেখাবো। তার মধ্যে আপনার রেড পালমার আছে, কিউজাই আছে, আলফানসো আছে, তারপরে মিয়াজাকি বা সূর্যের ডিম যেটাকে আমরা চিনি সেটা আছে, হানিডো আছে, থ্রি টেস্ট আছে, তারপরে কিউজাই আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, তারপরে E2 R2 আছে। আর কি আমরা বেস্ট কয়েক জাতের আম আপনাদেরকে দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখলাম এটা কি?
এটা হচ্ছে রেড পালমার।
Red Palmer. এই পাশে একটা আম ঝুলতেছে, এটা কি জাত?
জি, এগুলো হচ্ছে যে আপনার মিয়াজাকি।
মিয়াজাকি।
হ্যাঁ, যেটাকে
আচ্ছা, যেই গাছগুলো আপনি দেখাবেন আমাদেরকে, এগুলির কি চারা আপনার কাছে আছে?
জি জি, এগুলো চারা আমার কাছে আছে।
আচ্ছা
এটা হচ্ছে মিয়াজাকি, এটা এখনো ম্যাচুইট হয় নাই।
আচ্ছা, এই বছর তো চুয়াডাঙ্গা মেহেরপুরে অনেক গরম গেছে, তো ফল কীরকম আছে আপনার গাছে?
গরম আসলে গরম বললে ভুল হবে, এবছর আসলে এত পরিমাণ আসলে তাপমাত্রা গিয়েছে। দেখেন আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু 42-44 ডিগ্রি সেলসিয়াস সবসময় থাকতো তাপমাত্রা। এর জন্য কিন্তু আসলে আম গাছে যে পরিমাণ ফলন আসছিল সেই পরিমাণে কিন্তু ফলন এবছরে টেকে নাই। খুবই সীমিত পরিমাণে আসলে ফলন কিন্তু আমরা টিকাইতে পারছি এবং সেগুলো আসলে যত্ন করে আজকে এই পর্যায়ে এসেছে।
আচ্ছা, এখানে একটা জাম্বুরা গাছ দেখতেছি, এটা কি জাম্বুরা?
এটা থাই জাম্বুরা, এটা থাই 12 মাসে জাম্বুরা।
থাই 12 মাসে জাম্বুরা।
জি,
এইটা গাছের বয়স কতদিন হয়েছে?
এই গাছটার বর্তমান বয়স 2 বছর।
2 বছর।
জি
এইটার চারা কি আপনার কাছে আছে?
জি, এটা চারাও আছে।
লাগানোর কতদিন পরে ফল পাওয়া যাবে?
এটা যদি রোপণ করে তাহলে 6 মাস পর থেকে ফল পাবে।
6 মাস পর থেকে।
জি, কারণ
চারার প্রাইস কিরকম থাকে?
এগুলোর প্রাইস থাকে আপনার 250 টাকা, 200 টাকা এমন।
এরকম প্রাইস থাকে।
জি
আচ্ছা ভাই, যেহেতু আপনি কিছু গাছ দেখাইতে চাইলেন, চলেন দেখি।
জি,
তার আগে সামনে দেখতেছি চায়না 3 কমলা নাকি?
না, এগুলো চায়না কমলা। এখানে আপনার 4 প্রকারের আসলে কমলা আছে। এখানে কেনু কমলা আছে, দার্জিলিং কমলা আছে, চায়না কমলা আছে, আর তারপরে আপনার ইয়ে কমলা আছে, ওই যে পাকিস্তানি একটা কমলা আছে। অর্থাৎ 4 প্রকারের কমলা এখানে আছে।
আচ্ছা, এই কমলার চারাও কি আপনার কাছে পাওয়া যায়?
জি জি, এই কমলা চারা পাওয়া যাবে।
আচ্ছা চলেন, আর কি দেখাবেন আমাদেরকে একটু আমরা ঘুরে দেখি।
আমি আসলে এই যে রেড পালমার যে জাতের আমটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পেকে গিয়েছে। আমি এটা একটু কেটে দর্শকদের দেখাবো যে কেমন আসলে বর্তমানে এর ভিতরের কালার কেমন। এটা কিন্তু এই যে নিচ থেকে কিন্তু এই যে পাকা শুরু হয়েছে, আসলে উপর থেকে আস্তে আস্তে কিন্তু কালারটা পুরো বডিতে ছড়াইয়ে যাবে, কিন্তু এখনো পুরোপুরি পাকে নাই। তারপরও আমি এটা ছিঁড়ে একটু দেখাইতে চাই।
জি।
এটা আমি একটু ছিঁড়ি, বিসমিল্লাহ। এই যে দেখেন, আমি কিন্তু রিসেন্টলি এটা গাছ থেকে পারলাম মাত্র, এবং এটা কিন্তু এখনো পুরোপুরি ম্যাচুইট হয় না। পুরোপুরি ম্যাচুইট হলে এই যে আবরণটা, এটা কিন্তু আসলে পুরো বডিটা কিন্তু এরকম আবরণ হয়ে যাবে। এবং এটা কিন্তু যে কালার, এটা কিন্তু আসলে অর্গানিক কালার, কোনো প্রকার কিন্তু রাসায়নিক আমরা কিন্তু ইউজ করি না। এটা কিন্তু অর্গানিকভাবে আসলে এই কালারটা এসেছে। তো আমরা একটু কাটি, কেটে দেখি এর ভিতরের কেমন কালারটা এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালার কিন্তু অলরেডি এসেছে ভিতরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কিন্তু আসলে ভিতরে এসেছে। এবং একটা বিষয় দেখবেন যে এটা কিন্তু কোনো প্রকার আঁশ নাই, একেবারে কিন্তু আঁশবিহীন, পুরোপুরি কিন্তু গাছ পাকা। এবং এটার যে কড়া একটা মানে সেন্ট বলি আমরা যেটা, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, তীব্র একটা বাসনা পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভাই, আচ্ছা আমরা না হলে বাকি গাছগুলো একটু দেখি।
জি অবশ্যই, বাকি গাছ অবশ্যই দেখবো, আসেন।
আচ্ছা, এই পাশে একটা গাছ আছে ভাই, অনেকগুলো আম দেখতেছি ঝুলতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে রেড পালমার। আসলে দেখেন, হ্যাঁ, এটা রেড, এটা অনেক ফল আসছিল, এখান থেকে কিন্তু কিছু আমরা হারভেস্টও করছি।
এইটাও রেড পালমার।
আসলে অনেকেই বলবেন যে এত ছোট গাছে কি ফল আসছে, আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু সাপোর্ট দিয়ে রাখছি এবং সবগুলোতে আসলে ব্যাগিং করে দিয়েছি। ব্যাগিং করলে আসলে কালারটা একটু সুন্দর আসে।
আচ্ছা, দুই একটা ব্যাগিং খুলেন তো দেখি।
জি অবশ্যই খুলবো। এই যেগুলো কিন্তু এখনো, এগুলো কিন্তু এখনো কিছুই হয় না, এগুলো কিন্তু আরো বড় হবে।
আচ্ছা, এই রেড পালমার চারার বয়স কতদিন?
রেড পালমার এই যে গাছটাতে আমরা বর্তমানে ভিডিও করতেছি, এই গাছের বর্তমান বয়স 1.5 বছর।
1.5 বছর।
জি,
ও, চারা লাগানোর কতদিন পরে ফল পাইছেন?
এটা হচ্ছে যে চারা রোপণ করার পরে প্রথম যে ফলটা আসছিল ওটা আমি নিই নাই, ওটা আমি ফেলাই দিয়েছি। তারপর দ্বিতীয় ফলটা আমি নিচ্ছি, কারণ ছোট গাছে ফল নিলে গাছের গ্রোথ অনেক সময় নষ্ট হয়ে যায়।
তাহলে রোপণ করার কতদিন পরে ফল নিছেন?
রোপণ করার আপনার দেখেন একটা, আমি যেহেতু গাছের বয়স এখন 1.5 বছর বলছি, একটা ফুল থেকে ফলে পরিণত হতে কিন্তু 3 থেকে 4 মাস সময় লাগে। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে প্রথম ফলটা 1 বছর পরেই নিচ্ছি, কারণ আমার গাছটা যে সময় রোপণ করা ছিল আমের লাস্ট সিজনে, যে প্রথম সিজনে যে ফলটা আসছে সেটা রাখিনি, পরের সিজনে যে ফলটা আসছে সেটা আমি রাখছি।
আচ্ছা, এই গাছগুলো তো সব একই নিয়মে রোপণ করা, কিভাবে রোপণ করছেন?
সবগুলো একই নিয়মে রোপণ করা। এটা আমি রোপণ করছি একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দিয়েছি আপনার হচ্ছে যে 6 হাত, 6 হাত করে দূরত্ব দিয়েছি। এই যে এই গাছটার থেকে এই গাছটার দূরত্ব 6 হাত। আর এই আপনার হচ্ছে যে প্রস্থ, আমরা এই গাছটার থেকে এই গাছটার দূরত্ব দিয়েছি 8 হাত, অর্থাৎ 12 ফিট। আমরা আড়ে দিয়েছি 12 ফিট এবং লম্বায় দিয়েছি 6 ফিট।
রোপণ করার পরে মাটিটা কতটুকু খুঁড়ে নিছেন আর কি কি সার ব্যবহার করছেন?
আসলে মাটিটা কিভাবে প্রস্তুত করতে হয় এটা যদি বলে আমি প্রথম অবস্থায়, সেটা হলো যে আমরা প্রথম অবস্থায় গর্তটা খুঁড়ে নিয়ে জাস্ট গোবরের সার দিয়েছি এবং ফুরাডাং দিয়েছি, যেটা হচ্ছে যে ক্ষতিকারক যে পোকাগুলো নষ্ট করে ফেলে, এগুলো দিয়ে কিন্তু আমরা রোপণ করেছি। এই যে এইদিকে আমি একটু যদি দেখাই, এইদিকে যদি একটু দেখাই, এই যে এখানে একটা ছোট্ট গাছে দেখেন কত বড় বড় আম কিন্তু ধরে আছে। এই যে এগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এটা হচ্ছে যে কিউজাই জাতের আম। আসলে ছোট গাছ হিসেবে কিন্তু আমরা কিন্তু আরও আম এখান থেকে ছিঁড়ে ফেলাই দিয়েছি, কারণ এত ছোট গাছে যদি এত ফল রাখি তাহলে কিন্তু এই গাছটা আসলে গ্রোথ ঠিক থাকবে না। কারণ দেখেন এই আমগুলোর এখনই কিন্তু গড় ওজন প্রায় 400 গ্রাম প্লাস হয়ে গেছে, যখন আরও ম্যাচুইট হবে 500-600 গ্রাম প্লাস হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখেন একটা ছোট গাছ, এই যে ডালগুলো কিন্তু এক সাইডে নুয়ে চলে এসেছে। আমি কিন্তু এই যেখানে বাঁশ দিয়ে অলরেডি সাপোর্ট দিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু এটা আসলে রাখতে পারছে না এত।
আচ্ছা, এই যে কিউজাইয়ের চারা কত বিক্রি করেন?
ভাই কিউজাইয়ের চারা বিভিন্ন সাইজের আছে, এটা আপনার 250 টাকা আছে, 350 আছে এবং সবথেকে বড়গুলো 500 টাকা, যেগুলো আপনার বড় বড় প্যাকেটে সেট করা। আমাদের এদিকে আর একটা নতুন জাত আছে, এটা হচ্ছে যে হানি ডিউ। আমি আমটা এখানে রাখি, এটা হচ্ছে হানি ডিউ জাত। এটা অনেক ছোট ছোট গাছে ধরে। দেখেন গাছগুলোর বয়স কিন্তু বেশি না, ছোট্ট ছোট্ট গাছ সেখানে কিন্তু ধরেছে। আমি একটু যদি আমটা আপনাদেরকে খুলে দেখাই যে এই আমের সাইজটা কেমন।
সর্বোচ্চ কত বড় সাইজ হয় আম?
এগুলোর আসলে গড় ওজন আপনার এই 300-350 গ্রাম করে আসে হানিডিউ।
আমে স্পট থাকার কারণ কি ভাই?
আসলে আমের ব্যাগিং করাটা একটু দেরিতে হয়ে গেছে আমাদের, এবং প্রচুর পরিমাণে তাপমাত্রার কারণে আসলে যত্নটা ওইভাবে নিতে পারেনি।
এটাকে মাঠ বাগান, ছাদ বাগান দুই জায়গায় রোপণ করা যাবে?
দুই জায়গায় করতে পারবে। এবং হানিডিউ আমটা আপনার হচ্ছে যে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এটা হচ্ছে যে আমের পিছন দিকে হালকা একটু বেঁকা থাকে, হালকা একটু বেঁকা সাইজ থাকবে, এটা হচ্ছে হানিডিউ আম। আমাদের এদিকে আরও আম গাছ আছে,
আচ্ছা, হানিডুর চারার প্রাইস কীরকম?
এগুলো সেম।
Same price.
যত বিদেশি আমার এখানে যত বিদেশি ভ্যারাইটিস আছে এগুলো আসলে আপনার 250 টাকার থেকে উপরে সর্বোচ্চ 500 টাকা বর্তমানে যে চারাগুলো আছে এই প্রাইসে বিক্রি করতেছি। এটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গোকে বাংলায় কলা দিয়ে আম বলা হয়। ব্যানানা ম্যাঙ্গো কিন্তু আসলে এখনও কোনো প্রকার ম্যাসুইট হয় নাই, এটা কিন্তু এখনও দেরি হবে ম্যাসুইট হইতে। আমরা এই যে ব্যাগিং করে দিয়েছি। আমি আপনাকে একটা বিষয় জানাই রাখি, আপনি যে বলছেন যে আমি স্পট কেন, দেখেন এই স্পটগুলো কিন্তু যদি রাসায়নিক ইউজ করা হয় তাহলে কিন্তু স্পটগুলো থাকে না। কিন্তু আমি মনে করি আমের চেহারার থেকে আমরা যদি স্বাস্থ্যসম্মত হয় সেটা আমার কাছে মনে হয় বেশি বেটার মনে হয়, কারণ যেহেতু আমি নিজেও আম খাই, আমার পরিবারের সবাই আম খায়, সেহেতু আমি পুরোপুরি অর্গানিকভাবে করতেছি যে যাদের ভালো লাগবে তারাই নিবে আম। বা কেউ যদি আপনার হচ্ছে যে মাঠ বাগান বা ছাদ বাগানে রোপণ করতে চায়, সে তো আম খাওয়ার উদ্দেশ্যে রোপণ করবে, তাহলে তো তার এই আমের যে বাহিরের আবরণ এটা দিয়ে তার কিছুই হবে না, সেজন্য সে অর্গানিকভাবে করুক।
আচ্ছা, এইটা যদি আমরা ছাদে রোপণ করি সেক্ষেত্রে কত গ্যালন জিও ব্যাগ দরকার?
সর্বনিম্ন 32 গ্যালন, 32 গ্যালন, 40 গ্যালন। আসলে আম গাছগুলো তো দেখেন এর শিকড় যত আছে যে বৃদ্ধি পাবে, গাছের উপরেও কিন্তু তত ডালপালা ছড়াবে। সেক্ষেত্রে একটু বড় সাইজের জিও ব্যাগ যদি আমরা সেট করি তাহলে বেশি ভালো হয়। এটা হচ্ছে মিয়াজাকি আম, এটা আর একটা জাত, এটাতে প্রচুর পরিমাণে আম ধরছিল। আমি কিন্তু এখান থেকে এই যে ইতিমধ্যে হারভেস্ট করেছি, তার নমুনা এই বুটাগুলো, এই যে আমগুলো কিন্তু আমরা কিন্তু ছিঁড়ে হারভেস্ট করেছি এবং এগুলো কিন্তু এই যে প্যাকেট করে করে রেখে দিয়েছি। এগুলো পর্যায়ক্রমে হারভেস্ট করা হচ্ছে। মিয়াজাকির আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ডিমান্ড রয়েছে বাজারে এবং ভালো।
আচ্ছা, মিয়াজাকি মানে সূর্যের ডিম আম যেটা।
সূর্য ডিম, সূর্যের ডিম,
আচ্ছা, একটা আম খুলেন একটু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
জি অবশ্যই।
গাছটার বয়স কতদিন হয়েছে আপনার রোপণ করার?
এটা সূর্য ডিম আমি এখান থেকে ছিঁড়ি। এটা সূর্যের ডিম আমি এই যে রিসেন্টলি ছিঁড়লাম, এখনও কিন্তু এই যে আটা বের হচ্ছে। এই গাছটা বর্তমান বয়সও 1.5 বছর। আচ্ছা, সূর্যের ডিমের যে উপরের যে কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এই জন্য আসলে একে সূর্য ডিম বলা হয়। এবং ভিতরে যদি আমি একটু কেটে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভিতরের যে আসলে কালারটা অনেক জোশ কালার, একেবারে হলুদ, এবং এর কিন্তু আটি অনেক পাতলা হয়। সূর্য ডিমের আটি দেখেন, আটি কিন্তু অলরেডি বেরিয়ে গিয়েছে এবং এটা অনেক সুন্দর খেতে, মিষ্টি, এবং এর কিন্তু অনেক জুস, অনেক রস আছে এই আমটাতে। যারা আসলে অর্গানিক ফ্রুট খেতে চান, অর্গানিক জুস খেতে চান, তারা আসলে আমি বলবো বাণিজ্যিকভাবে করার দরকার নেই। আপনি যদি বিদেশি জাতের আম 5 জাতের 5টা আম যদি আপনার বাড়ির আঙিনায় রোপণ করতে পারেন, তাহলে আপনার নিজের চাহিদাটা মিটে যাবে, আপনি এখান থেকে অর্গানিক ফল খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা সব থেকে বড় পাওয়া।
আচ্ছা ভাই, এই গাছটা রোপণ করার পরে এই গাছগুলোর পরিচর্যা কি করতে হয়?
জি,
ধরেন রোপণ করলাম, রোপণ করার পরে কতদিন পর পর পানি দিব, কতদিন পর সার কীটনাশক দিতে হয়?
প্রথম অবস্থায় আসলে এভাবে বলতে গেলে গাছ রোপণ করার পরে প্রথম 1 মাস দেখা যাচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন পানি দিতে হবে, যাতে গাছটায় কোনো প্রকার টের না পায় যে আমাকে নতুন করে আবার রোপণ করা হয়েছে, রিপ্লেস করা হয়েছে। এভাবে সে 1 মাস কন্টিনিউ এভাবে পানি দিতে যাবে, প্রত্যেকদিন বিকালে পানি দিবে। এবং আপনি যেটা বললেন পরিচর্যার বিষয়টা, আপনার গাছের গ্রোথের উপর নির্ভর করে সে সার দিবে। অতিরিক্ত সার দিলেই কিন্তু গাছ ভালো হয় না।
আচ্ছা, কি কি সার দিবে?
এখানে দেখেন আমরা কিন্তু রোপণ করার আগে জৈব সারের কথা বলে থাকি, জৈব সার তো দিবেই, এবং তারপরে দেখা যাচ্ছে হালকা রাসায়নিক কিছু দিবে, MOP, TSP, urea হালকা করে মিক্স করে গাছের গোড়ায় দিবে ছিটায়,
সেটা কি গোড়ায় দিবে না একটু দূরে দেবে?
গোড়ার থেকে একটু দূরে, গোড়া থেকে এক বিগত দূরে দিবে সে।
একটা গাছের জন্য আনুমানিক কতটুকু সার দরকার?
এটা নির্ভর করে গাছের বয়সের উপর। আমার যে গাছের বর্তমান বয়স, এগুলোতে এখন আমি 500 গ্রাম করে সার দিই, কিন্তু যখন গাছের ফার্স্ট অফ অল যখন প্রথম 3-4 মাস বয়স হবে, তখন দেখা যাচ্ছে 150 গ্রাম 200 গ্রাম দিলে এনাফ।
আচ্ছা, এই গাছগুলার গুটি ঝরা বা ফল ঝরা কোনো রোগ আছে কিনা?
গুটি ঝরার রোগ বলতে আমাদের বর্তমান বাগানে যে ফলটা আপনি দেখছেন, এটা 4 ভাগের 1 ভাগের 1 ভাগ মনে করেন যে ফল দাঁড়ায় আছে, এত পরিমাণ ফল এবং গুটি আসছিল, কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু গুটিগুলো আসলে থাকে নাই। সেক্ষেত্রে পরিচর্যা নিতে হবে, নিয়মিত হচ্ছে যে পানি দিতে হবে এবং স্প্রে করে যেতে হবে। দেখেন আমের কিন্তু রোগ আছে, কারণ আমের পাতা কিন্তু মিষ্টি, বিভিন্ন পোকা ছিদ্র, বিভিন্ন ছিদ্রকারী পোকায় কিন্তু আম গাছে আক্রমণ করে। সেক্ষেত্রে এইগুলো বিষয়গুলো দেখতে হবে, আমের নিয়মিত স্প্রে করতে হবে, এটা করতে হবে। এটা বিশেষ খেয়াল রাখতে হবে ফল আসার আগ দিয়ে, যখন গাছে মুকুল আসে তখন একটু বিশেষ পরিচর্যা করলে কিন্তু মুকুলগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, আপনার এই যে বাগান দেখতেছি, এই বাগানে আর কি আছে? এখানে পেয়ারাও দেখতেছি, এ কি জাতের পেয়ারা?
না, এগুলো হচ্ছে যে মিশরি পেয়ারা, বারো মাসে মিশরি পেয়ারা। এখানে মিশরি পেয়ারা আছে, এখানে কমলা আছে বিভিন্ন প্রকারের, থাই জাম্বুরা আছে, এখানে আম আছে।
মানে আচ্ছা, পিছনে মনে হয় পুরা দেখতেছি, এটা কি চায়না কমলার বাগান?
এটা কমলা দার্জিলিং, চায়না কেন কমলা আছে, এবং তার পাশে আবার আমার চায়না লম্বা সিডলেস, থাই সিডলেস লেবু ওটা আছে।
ও, মানে মোটামুটি কতটুকু জায়গার মধ্যে এই
এখানে আসলে এই সেক্টরটার পরে সেক্টরটা ধরলে এখানে আপনার হচ্ছে যে প্রায় এক একর জমি আছে।
এক একরের মধ্যে আপনারা এগুলি রোপণ করছেন?
জি,
আচ্ছা, এটা তো আপনার ফলের প্রজেক্ট, আর চারার প্রজেক্ট তো আলাদা আছে।
ফলের প্রজেক্ট না, ওটা তো নার্সারিতে চারা তৈরি করা হয় এখান থেকে।
আচ্ছা, আর কি আম দেখাবেন আমাদেরকে?
আমরা থ্রি টেস্ট দেখাই আপনাকে।
দর্শক, আমরা আরও কিছু আমের গাছ দেখাবো, ভিতরে যাই, দেখানোর পরে আপনাদের যদি কারো পছন্দ হয় এখান থেকে চারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের দেশি বিদেশি আম রয়েছে। ভাই, এটা কি জাতের আম?
এটা হচ্ছে three test. Three test আমের সাইজটাও একটু লম্বা আকারের, এবং এটা আসলে 3 রকমের ফ্লেভার থাকে একটা আমের ভিতরে, এজন্য এটাকে থ্রি টেস্ট বলা হয়।
এই গাছের বয়স কতদিন?
এই গাছটার বর্তমান বয়স 1 বছর প্লাস, এটা 1.5 বছর হয়নি। কারণ দেখেন গাছের হাইটটা কিন্তু 3 ফিটের কম হবে। হ্যাঁ, 3 ফিটের কম হবে। এখানে 10 থেকে 12টা আম ধরছিল, কিন্তু এখন বর্তমানে কিছু আম আসলে আছে, আর বাদ বাকিটা এভাবে ছিঁড়ায় ফেলাই দেওয়া হয়েছে, কিছু আম ঝরে গেছে, সব কিছু মিলিয়ে অল্প কিছু এখন আম আছে। এবং যত আম আছে এখানে সব থেকে লেট ভ্যারাইটিসের ভিতরে এই থ্রি টেস্ট অন্যতম। থ্রি টেস্ট কিন্তু সব থেকে শেষে ওঠে,
সবার শেষে এই আমটা হয়।
সবার শেষে এই আমটা ম্যাচুরেট হয়।
আচ্ছা দর্শক, দেখাইলে আসলে অনেক কিছু দেখানো যায়, কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না। এখন আমরা সাকিব ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি, এই যে আমের জাতগুলা দেখালেন, এই চারাগুলো আসলে ওনার কাছ থেকে কীভাবে পাবেন, কিভাবে যোগাযোগ করলে আপনারা চারাগুলো নিতে পারবেন এই বিষয়ে জানি। সাকিব ভাই, অনেকগুলো আমের জাত দেখাইলেন, আর ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না, সেক্ষেত্রে আপনার কাছে তো আরও অনেক জাত আছে।
জি জি, আমি তো দেখাইতে পারলাম না, খারাপ লাগছে। আপনি বলছেন যে বড় হলে দেখবেন অনেকে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, কেউ যদি আসতে চায় অবশ্যই চলে আসবে। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবে। চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা। আর জীবননগরতে আসলেই এনাফ, আমার সাথে যোগাযোগ করতে পারবে সে। আমার নার্সারি জীবননগর থেকে 12 কিলো।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই চারাগুলো আসলে কি কন্ডিশনে বিভিন্ন জায়গায় দিচ্ছেন?
আমরা আসলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে বেশি পাঠায় থাকতেছি। তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে কিছু টাকা অ্যাডভান্স আগে নিই আর বাকিটা কন্ডিশন করে দিই। যখন কাস্টমার পার্সেলটা হাতে পায় তখন সে কাউন্টারে টাকা পেইড করে তারপরে আপনার চারাটা রিসিভ করে। এভাবে আসলে চারাগুলো পাঠিয়ে থাকতেছি।
আচ্ছা, একটা বিষয় বলবেন, চারার সাইজ বেঁধে কি আপনার দাম থাকে, না এমনিতেই আপনার ফল সহ ফুল সহ যে চারাগুলো আছে এগুলি কি পাওয়া যাবে এখন?
না, অবশ্যই চারার সাইজ ভেদে দাম থাকে। ফলসহ ফুলসহ চারা আছে আমাদের কাছে। এবছরে আসলে ফলসহ ফুলসহ আম আমাদের কাছে দর্শকরা পাবে এবং চারার সাইজ এবং বয়সের উপর ভিত্তি করে আসলে চারার দামটা রাখা হয়।
আচ্ছা সাকিব ভাই, এই যে সামনের দিকে দেখতেছি যে আপনার দুই পাশে অনেক বড় বড় গাছ আছে, হ্যাঁ, এগুলি কি কি জাতের কমলা?
জি, এগুলো আসলে দার্জিলিং আছে, এখানে চায়না আছে, এখানে কেনু কমলা আছে। এখানে আলহামদুলিল্লাহ এবছরে যথেষ্ট পরিমাণে কমলা আল্লাহ আমাদের বাগানে দিয়েছে। এই যে দেখেন, এখন তো আসলে কমলার কালারটা আর পাতার কালারটা সেম সবুজ, এই জন্য আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু যদি কাছে একটু আসেন বুঝতে পারবেন ক্লোজ করে। এগুলো দার্জিলিংয়ের কমলা প্রচুর পরিমাণে দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাইলে আপনার কাছে চায়না কমলা, তারপরে আরও যে সাতকি কমলা, এইসব সব কমলা চারা পাওয়া যাবে।
জি অবশ্যই পাবে।
আচ্ছা, পাশাপাশি আপনার এর আগে আমি প্রতিবেদন করছিলাম যে অনেকগুলা পিপের চারা ছিল, পেঁপে ছিল, তারপরে আপনার পেয়ারা ছিল, এগুলি এখন পাওয়া যায় কিনা?
জি জি জি, এগুলো তো অবশ্যই আছে। পেঁপে আছে, পেয়ারা আছে, জাম্বুরা আছে, তাছাড়া ওই যে সিডলেস লেবু আছে, গন্ধরাজ লেবু আছে এবং এবছর নতুন করে আরও 3 প্রকারের মালটা অ্যাড হয়েছে। তার ভিতরে মরক্কো মালটা আছে, যেটা হলুদ মালটা বলে আমরা অনেকে চিনি, হলুদ মালটা আছে। আলহামদুলিল্লাহ আরও নতুন নতুন কিছু ভ্যারাইটিস আমরা অ্যাড করেছি আমাদের আইটেমের সাথে।
আচ্ছা সাকিব ভাই, আপনি আমাদেরকে অনেক কিছু দেখালেন, যেহেতু নার্সারি ঘুরিয়ে দেখালেন, যাকে চারাটা দেবেন একটু ভালো পরামর্শ সহকারে চারা দিয়ে দেবেন।
জি
অবশ্যই আমি মনে করি তার কাছে ফল ভালো হলে আপনার নার্সারির প্রচার হবে, পাশাপাশি একটা দোয়া থাকবে, আপনার ব্যবসার উন্নতি হবে।
অবশ্যই আমি অবশ্যই ভালো চারা পাঠাই থাকি এবং আমি চারা পাঠানোর পরে আমার একটা চ্যানেল আছে সাকিব কৃষি টিভি, ছোট একটি ইউটিউব চ্যানেল, ওখানে আবার আমি তার নাম সহ ভিডিও করে আপলোড দিই। তো কেউ যদি চারা নিতে চায় সে আমার চ্যানেলে দেখতে পারবে তাকে কী চারা আমি দিচ্ছি।
আচ্ছা সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে আপনার নার্সারিটা ঘুরিয়ে দেখালেন।
আপনাকে ধন্যবাদ ভাই।